নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ধীরে ধীরে যেন সব মেঘ কেটে যাচ্ছে, পরিষ্কার মুক্ত আকাশ দেখা যাচ্ছে। আমি বলছি 2024 লোকসভা নির্বাচনে বিজেপির জিত বা হার নিয়ে পরিষ্কার হয়ে আসছে সামনে চিত্র যে বিজেপি অবশ্যই ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফিরে আসছে। আর যে কনফিডেন্স লেভেল নরেন্দ্র মোদী দেখিয়েছেন গতকাল, তা বুঝিয়ে দিচ্ছে যে কোন জায়গায় রয়েছে। আর দেশের জনগণ উন্মুখ হয়ে আছে তৃতীয়বারের জন্য এই মোদী সরকারকে আনার জন্য। কেন বলছি, চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন 2024 লোকসভা নির্বাচনের দিন ক্ষণ ঘোষণা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তারপরে বেজে যাবে সেই ভোটের দামামা, শুরু হয়ে যাবে বাড়ির আশেপাশে তারস্বরে চিৎকার, বোঝানোর চেষ্টা বাংলা তার মেয়েকে চায়, বাংলা নয় দিল্লিও চায় একদিকে, আরেকদিকে নরেন্দ্র মোদী, যাকে সবাই চায়। বাড়ির কাজের লোক থেকে শুরু করে উচ্চস্তরে বসে থাকা কোনো একজন অফিসার পর্যন্ত সবাই ভাবে দরকার আছে মোদী। প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গায় মোদি সরকার ছাড়া চলবে না। প্রথমত হচ্ছে আপনাদের সামনে রাস্তা খোলা রয়েছে কোথায়, আমাদের দেখতে হবে যে ভারতের জনগণের কাছে কোথায় কি রাস্তা খোলা আছে। গতকাল সংসদে দাঁড়িয়ে শেষ ভাষণ দেওয়ার সময়, মানে নরেন্দ্র মোদীর ভাষণ, সেই ভাষণটা যখন আমরা শুনছিলাম গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছিল। একটা মানুষ কিভাবে পুরো দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চিন্তা করেছেন। একাধারে তিনি বিরোধী দলগুলোকে তাদের কথাগুলোকে ব্যঙ্গাত্মক কি বলবো কটূক্তিগুলোকে কেটে গেছেন সহাস্য বদনে। যত অপমান করেছেন সেগুলোকে তিনি বলেছেন আমার বিরুদ্ধে যত অপমান করবে সেগুলোকে পাথর করে সাজিয়ে তার উপর দিয়ে আমি নতুন ভারতবর্ষ তৈরি করে দেবো। মানে ভাবছেন কোন জায়গায় তার চিন্তা ভাবনা। আজকে ভারতবর্ষ এমন একজন প্রধানমন্ত্রীকে পেয়েছে যে প্রধানমন্ত্রী কিন্তু দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। খুব সুন্দরভাবে গতকাল তিনি লোকসভায় দাঁড়িয়ে বলেছেন, কিন্তু খুব ভালো করে মনে রাখবেন, তিনি বলেছেন প্রথমবার যখন আমি ক্ষমতায় এসেছি মানে 2014, তখন শুধু গর্তগুলো পূরণ করতেই সময় চলে গেছে। ভারতবর্ষটাকে পুরো যে ইকোনমিক সিস্টেম থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে দেখুন কংগ্রেসীরা ঝেড়ে ঝেড়ে UPA 1, UPA 2 এবং আগের কংগ্রেসি জমানা ঝেড়ে ঝেড়ে আক্ষরিক অর্থে দুর্নীতি করে করে পুরো গর্ত করে দিয়েছিল। ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে যেখানে যেখানে ক্ষমতায় আছে সেখানে সেখানে দুর্নীতিতে ভরে গেছিল। এরা ক্ষমতায় থেকে দেশের কোনো কিছু উন্নতি করতেই পারেনি, উল্টে অবনতির পথে ঢুকিয়ে দিয়েছিল। ভর্তুকি দেওয়ার নাম করে দেশকে ঋণের জালে জড়িয়ে দিয়েছিল। ব্যাপারটা আপনাকে খুব ভালো করে বলছি শুনুন। কোনো একটা জায়গায় আপনি একটা নতুন বাড়ি পেলেন, কিন্তু বাড়িতে ঢোকার আগে আপনি দেখলেন বাড়ির সামনে বিরাট বড় একটা গর্ত খোলা আছে। তো প্রথম আপনি বাড়িতে ঢুকবেন নাকি গর্তটাকে বোঝাবেন? উত্তর হচ্ছে আপনি গর্ত বোঝাবেন।
কারণ গর্তটা না বুঝে যদি পাশ কাটিয়ে আপনি ঢুকে যান তাহলে কি হবে, কোনো কারণে হুড়মুড় করে বাইরে বেরিয়ে এলে ওই গর্তের মধ্যে পড়ে আপনারই ক্ষতি হবে। তাই সবার আগে আপনার লক্ষ্য হবে গর্তটাকে বুঝিয়ে দেওয়া, তারপরে আপনি তৈরি করবেন কিন্তু বাড়িতে ভিত পুজো করবেন বা যা কিছু করবেন। তাই তো নরেন্দ্র মোদী কিন্তু একই কথা বলেছেন যে 2014 সালে আমি এসে গর্তটাকে বন্ধ করেছি, অর্থাৎ যে ক্ষতি ছিল সেগুলোকে বন্ধ করেছি। 2019-এ ক্ষমতা আসার পরে আমি সবে শুরু করেছি, আর 2024-এ আমি সেই ভারতকে তৈরি করবো যে ভারত 1000 বছর ধরে মাথা উঁচু করে থাকবে। ভারতবর্ষের ইকোনমিক্যাল কন্ডিশন আজকে কোন জায়গায় আছে আর কোন জায়গায় ইউপিএ গভর্নমেন্টগুলো, মানে কংগ্রেস শাসিত গভর্নমেন্টগুলো যারা ছিল তারা কোথায় রেখেছে আপনি একবার ভাববেন। আজ ভারতবর্ষ শুধু ধর্মীয় ক্ষেত্রে নয়, ধর্মীয় ক্ষেত্রে বাদ দিন, ধর্মীয় ক্ষেত্রে এখন গোটা বিশ্বের কাছে ভারতবর্ষ বিরাট জায়গায় আছে। কারণ রাম মন্দির গোটা বিশ্বের কাছে একটা নজর কাড়া ব্যাপার, এবং রাম মন্দির হওয়ার পরে ভারতবর্ষ তার পুরনো সনাতন সংস্কৃতি ঐতিহ্য আবার ফিরে পেয়েছে, তার বুকের মধ্যে আবার দম এসছে। 2014-য় ক্ষমতায় আসার পর থেকে সাফাই অভিযান চালানো নরেন্দ্র মোদী বুঝিয়েছিলেন যে সাফাই শুধু বাড়ির ঘর ফর নয়, সাফাই করতে হবে দুর্নীতিগুলোকে। তাই একের পর এক দুর্নীতিগ্রস্ত লোকগুলো ছাঁটাই হয়েছে। আপনি খুব ভালো করে খেয়াল করে দেখবেন বিজেপিতে যারা যারা ছিলেন, যাদের বিরুদ্ধে একটু কোনো দুর্নীতির খবর মানে খবর ফবর পাওয়া গেছে, তারা সব মোটামুটি ছাঁটার জায়গা চলে গেছে। এবার আপনাদের মধ্যে প্রশ্ন আসবে যে এখানকার যে শুভেন্দু অধিকারীকে নিয়ে এত কিছু বলছে, সেই শুভেন্দু অধিকারীকে কি? তিনি একটা খুব ভালো কথা গতকাল সংসদে দাঁড়িয়ে বলেছেন, সেটা হচ্ছে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, অভিযোগটা বড় কথা না, কিন্তু যারা সাজা পেয়ে গেছে তাদেরকে নিয়ে যারা চলে তারা আবার বলে বিরোধীরা যে সমস্ত অভিযোগ করে যাচ্ছে সেগুলো অভিযোগ, কিন্তু সাজা পাওয়া লোকগুলোকে, লালু প্রসাদ যাদব, তাকে নিয়ে মাতামাতি করে কে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। লালু প্রসাদ যাদব চারা ঘোটালায় দোষী। আসলে এই রাজ্য থেকে শুরু করে সব জায়গায় দেখবেন একটা অদ্ভুত মিল আছে, মানে এটা খুব কমন ব্যাপারটা। সেটা কি জানেন? সেটা কমন ব্যাপার হচ্ছে এরা প্রত্যেকেই প্রায় কেউ না কেউ কোনো না কোনো দুর্নীতিতে জড়িত। ন্যাশনাল হেরাল্ড মামলায় জড়িত কে? গান্ধী পরিবার। মানে গান্ধী মানে কিন্তু মোহনদাস করমচাঁদ গান্ধী নয়। আপনারা অর্থাৎ প্রত্যেকটা আমার আপনজন ভালো করে মনে রাখবেন, মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে ঘিরে অনেক কিছু বলা হয়, যে নাকি স্বাধীনতা এনে দিয়েছিল বলা হয়, সেই গান্ধী আর আজকের এই রাহুল গান্ধী দুটো কিন্তু এক নয়। ভালো করে শুনে রাখবেন, এরা এক নয়। এই গান্ধী, রাহুল গান্ধী আর এই মোহনদাস করমচাঁদ গান্ধী দুজনে যদি এক ভাবেন ভুল হচ্ছে, বিরাট বড় ভুল। এরা দুজন কিন্তু এক নয়। গান্ধীর নামটাকে ইউজ হয়, মানে গান্ধীর টাইটেলটা ইউজ হচ্ছে, কারণ গান্ধীর টাইটেলটা নিয়ে নিয়েছে, এছাড়া কিছু নয়। কারণ ওদের অরিজিনাল টাইটেল হচ্ছে গেন্ডি, গেন্ডি থেকে গান্ধী হয়েছে। একদম ইতিহাসে পাতা খুলে খুলে দেখে নেবেন, আমি ভুল বলছি কি ঠিক বলছি বেরিয়ে যাবে। আর গোটা ভারতবর্ষে দেখুন আপনি বিরোধী দল যারা আছে, আপনি দেখুন তৃণমূল কংগ্রেস বলুন বা কংগ্রেস বলুন, এরা সব এই যে আমি বলছিলাম সবাই এক জায়গায় মিল, সেটা হচ্ছে দুর্নীতি।
কাজে সেই রাহুল গান্ধী বা এরা সবাই দেশটাকে কোন জায়গায় নিয়ে গেছে আপনারা খুব ভালো করে ভাবুন। এই টোটাল সিস্টেমটা, যে সিস্টেমগুলো চলেছে সেগুলো প্রত্যেকটা জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু ব্যাকফুটে চলে গেছি, অর্থাৎ গোটা দেশকে পিছন দিকে নিয়ে গেছিল এরা। তারপরে মোদিজির ক্ষমতায় আসা, এরপরে চেষ্টা হচ্ছে 21-এর এই 24-এর পরে টানা নিয়ে যাওয়া, এগিয়ে যাওয়া, যে ভারতবর্ষ এগিয়ে যাবে। আজকের ভারতবর্ষ কিন্তু সব দিক থেকে কিন্তু শ্রেষ্ঠ জায়গায় আছে। আপনি সনাতন সংস্কৃতি দেখুন, তার সঙ্গে সঙ্গে রক্ষা সুরক্ষা সব জায়গায় দেখুন, আমরা সেই জায়গায় দাঁড়িয়েছি যেখানে কিন্তু ভারতের দিকে তাকাতে অনেকেরই একটু চিন্তা হয়। ইকোনমিক্যাল কন্ডিশন সে জায়গায় যাচ্ছে যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের অর্থনীতি আগামী দিনে বিশ্বের 3 নম্বরে চলে যাবে, সে জায়গায় চলে যাচ্ছে। আর সবই সম্ভব হচ্ছে নরেন্দ্র মোদীজির জন্য, কারণ অক্লান্ত পরিশ্রম করা লোকটা যেভাবে এগিয়ে চলেছে, ভাববেন একবার। আপনি কোনোদিন দেখেছেন তাকে কাশতে, মানে খক খক করে কাশছে? বা আপনি কখনো দেখেছেন জ্বরে, বা কখনো দেখেছেন নুইয়ে পড়েছে? না, স্ট্রেট ফরওয়ার্ড লড়ে চলেছে। অর্থাৎ যার চোখে স্বপ্ন আছে দেশটাকে উঁচুতে নিয়ে যাওয়ার, সেই মানুষটা কোনোদিন বিশ্রাম নেয় না, সেই মানুষটা কোনোদিনই ভেঙেও পড়ে না। তাই তিনি লড়েই চলেছেন, লড়েই চলেছেন। 2014-য় আসার পরে 2019 পুরো জায়গা তৈরি করেছেন, 2024 পুরো আগামী দিনের জন্য, অর্থাৎ সমস্ত কিছু তৈরি হয়ে গেছে, এবার শুধু এগিয়ে যাওয়া। মানে ওই গর্ত বন্ধ হয়ে গেছে, ভিত পুজো হয়ে গেছে, এবারে উঠবে ভারতবর্ষ সেই ঐতিহ্যশালী ভারত, যে ভারতটাকে বলা হয় ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। সে শ্রেষ্ঠ আসন নেওয়ার জায়গাতেই ভারতবর্ষকে নিয়ে যাচ্ছেন নরেন্দ্র মোদী। এই দুর্নীতিতে জড়িয়ে থাকা দলগুলো কিন্তু এরা চায় বিজেপিকে আটকাতে। আর দেখুন ইন্ডি জোট তৈরি হয়েছে। উদ্ধব ঠাকরে গতকাল কমেন্টসটা কি ছিল? তার ছিল যে মোদি আমার শত্রু নয়, অর্থাৎ মোদিজি কিন্তু আমার শত্রু নয়, কোনোদিন শত্রু ছিলেন না। মানে এই ব্যাপারটা আসছে আস্তে আস্তে, মানে তারাও ভাবছে যে টক্কর নিয়ে পারা যাবে না। নীতিশ কুমার যিনি তৈরি করেছিলেন এই ইন্ডি জোটটাকে, মানে প্রথম যার ইচ্ছে ছিল এই ইন্ডি জোট তৈরি করার, দৌড়েছিলেন তিনি। মোদিজির বিরুদ্ধে সবচেয়ে বেশি লড়াই লড়া চেঁচানো নীতিশ কুমার এখন কিন্তু এনডিএতে, অর্থাৎ তিনিও বুঝে গেছেন যে একে টলানো যাবে না। আপনি দেখুন কংগ্রেসের রাহুল গান্ধী কি করছে, এই যে পদযাত্রা বলুন বা ন্যায়যাত্রা করুন, যা কিছু করছে, করে কোথায় যাচ্ছে? বিড়ির দোকানে, মানে বিড়ি কি করে তৈরি হয়, কি করে একটা মোটরসাইকেল তৈরি হয়, ট্রাক কি করে চালানো হয়, কুলির জীবন কি, অর্থাৎ এই মানুষটা ভারতবর্ষের কোনো কিচ্ছু জানতো না। একজন মানুষ যিনি গরিব ঘর থেকে উঠে এসেছেন, চাওয়ালা, যিনি সবটাই জানেন। আচ্ছা ভাবুন আপনি, সেটা হচ্ছে একজন এমন নেতা যে নেতা নাকি প্রধানমন্ত্রী হবে, সে মানুষের দুর্দশার কথাই জানে না। মানে রাহুল গান্ধীর কথা বলছি, জানেই না কখন ধান বোয়া হয়, কখন ধান রোয়া হয়, কখন কি হয়, জানেই না একটা পাঞ্চার সারানোর দোকান বা মোটরসাইকেল সারানোর দোকানে কি হয়, জানেই না একজন ট্রাক ড্রাইভারের জীবন কি। অর্থাৎ ভারতবর্ষ সম্বন্ধে যার ধারণা নেই, ভারতবাসী সম্বন্ধে যে ধারণা নেই, সে হতে চায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তাই মানুষ কিন্তু রিজেক্ট করছে। এসব স্টান্টবাজি করে আজকে দেখছেন উনি বলছেন যে মন্দিরে যাওয়ার কোনো দরকার নেই, কালকেই দেখছেন আপনি ওনাকে গলায় মালা ফালা দিয়ে দুধ ঢালার জায়গায় কোথায় দুধ ঢালতে গিয়ে কোথায় ঢেলে ফেলছেন, মানে জন্মে তো এরা করেনি কোনোদিন, তাই এখন দেখাতে গিয়ে ভুলভাল করে ফেলছে। তো এই সমস্ত জিনিস একদিকে, এরা টুকরো হয়ে যাওয়া জায়গায়, আর একদিকে নরেন্দ্র মোদী, যিনি ভারতবর্ষের সেই জায়গায় তৈরি করেছেন যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষ আজকে গর্বিত। এবার ভারতবর্ষের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের ভবিষ্যৎ যদি ঠিক থাকতে হয় বা ঠিক রাখতে হয় তাহলে নরেন্দ্র মোদী ছাড়া কোনো বিকল্প নেই। তাই তিনি প্রবল কনফিডেন্সে আছেন যে তিনি বুঝেছেন ভারতবর্ষের পালস কি বলছে, অর্থাৎ আপনার আমার মনের কথা তিনি কিন্তু জানেন। আমরা কি চাই? আমরা চাই ভারতবর্ষ হোক সেই জায়গায় যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের দিকে তাকিয়ে লোকে সমীহ করবে, ভারতবর্ষ সম্বন্ধে লোকে ধারণা হবে যে বিপদে পড়লে ভারত আমার পাশে আসবে। যেভাবে মালয়েশিয়া আজকে বড় বড় কথা বলছে, কিন্তু মালয়েশিয়া বিপদে পড়লে সবার আগে ভারত পৌঁছায়। যেভাবে ব্রাজিল বলে যে ভারত ছিল তাই আমরা ঠিক আছি, যেভাবে আমেরিকা থেকে শুরু করে সবাই বলে ভারত আছে ঠিক আছে। ইউক্রেনও চায় যুদ্ধ হলে ভারত পাশে আসুক, রাশিয়াও চায় ভারত পাশে আসুক, ইসরায়েল যখন হামাসের সঙ্গে লড়াই লড়ে তখনও চায়, ইসরায়েল চায় India যেন পাশে থাকে। আজকে ভারত সেই জায়গায় আছে, পাশে থাকার জায়গায় আছে। সেই পাশে থাকার জায়গা তৈরি করা নরেন্দ্র মোদী, তাকে তো আমরা চাইবই আনতে, তাই না? আমার তো মনে হয় এরপরে আর কিছু বলার জায়গা থাকে না। অর্থাৎ নরেন্দ্র মোদীকে হারানোর জন্য যারা তৈরি করেছিল ইন্ডি জোট, তারাও পারতপক্ষে বুঝে গেছে যে তারা কেউ থাকবে না। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কংগ্রেসের টোটাল যে কতগুলো সিট পাবে এটা কংগ্রেসের রাহুল গান্ধী কেন কেউই বলতে পারবে না। তারা কতগুলো ভোটে বা সিটে জিতে আসবে এটা বিরাট প্রশ্নের ব্যাপার। আর এই বিরাট প্রশ্নগুলোই এদেরকে ধীরে ধীরে পিছিয়ে দিচ্ছে। বিহারে কংগ্রেস ভেবেছিল নিজের জায়গা খুলবে, সে জায়গা শেষ। পশ্চিমবঙ্গে কংগ্রেস ভেবেছিল জোটের ঘাড়ে ভর দিয়ে আরো দু একটা সিট বাড়াবে, সে জায়গাও শেষ। কোথায় পাবে? মধ্যপ্রদেশ শেষ হয়ে গেছে তার জায়গা, ছত্তিশগড় শেষ হয়ে গেছে, রাজস্থান শেষ হয়ে গেছে, কর্ণাটক ফর্ণাটক সব জায়গায় জিতেও এখন যেভাবে হিন্দু বিরোধী আন্দোলন করছে, মানে হিন্দু বিরোধী ডিসিশন নিয়ে ফেলেছে, হনুমানজির পোল যেটা লাগানো ছিল বা স্তম্ভ যেখানে ঝান্ডা উঠতো সেটাকে নামানো নিয়ে যে অবস্থা তৈরি হয়েছে কর্ণাটকে বিজেপির জায়গা তৈরি হচ্ছে, তামিলনাড়ু একইভাবে বিজেপির জায়গা তৈরি হচ্ছে, অর্থাৎ সর্বত্র বিজেপির জায়গা তৈরি হচ্ছে। উল্টো দিকে কংগ্রেস ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তাই আগামী দিনে এই যে বিজেপির যে উত্থান, তার পাশাপাশি কংগ্রেসের যে ডাউনফল হওয়া, এটা একদম নিশ্চিত। এবং জোট ধীরে ধীরে ভাঙছে, এনডিএ জোটে আরো লোক হয়তো জুটে যাবে। 2024-এর লোকসভা নির্বাচনের পরে দেখা যাবে আরো কিছু লোক জুটে গেছে এনডিএতে। আর নরেন্দ্র মোদী যে কথাগুলো বলেছেন যে আপকি বার 400 পার, সেটা হবেই। এবং তিনি বলেছেন বিজেপি 370-এর ওপরে সিট জিতবে। আমার মনে হয় সেদিকেই যাচ্ছে গোটা ভারতবর্ষ। যাই হোক, এটা তো আমার চিন্তা ভাবনা, আপনি বলুন আপনার কি মনে হচ্ছে? প্রতিবেদনটা কেমন লাগলো সেটাও জানাবেন। আপনার কি মনে হচ্ছে বিজেপি এবার 370 প্লাস করবে? মানে সব মিলিয়ে এনডিএ জোট কি 400 প্লাস হবে? মানে আপকি বার 400 পার? জানাবেন কিন্তু। নরেন্দ্র মোদী শাসন ব্যবস্থা, অর্থাৎ এই মোদিজি সরকার চলছে, তাতে আপনি খুশি নাকি অখুশি?
জানাবেন আপনি। আজকের ভারতবর্ষ যে জায়গায় আছে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই স্বপ্ন দেখা আমরা ঠিক স্বপ্ন দেখছি তো? উত্তরটা আপনি দেবেন। আপনার প্রত্যেকটা উত্তরের অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী Rudra Barta র অপেক্ষায় আপনি থাকুন। দেখা হচ্ছে এর পরে Rudra Barta য়। খুব খুব ভালো থাকুন। নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জেনে তারপর যাবেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।